নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা এর আগে এই ছাদগুলো এই ছাদগুলো আমরা সব মেশিন দিয়ে ধুইয়েছিলাম। তো আজকে আমরা হ্যাঁ হয়ে গেল এক মাস পরে আমাদের লিকুইডটা মারা হচ্ছে। আমরা তার আগে চার সাইডে ভাড়ার কাজটা মেটাচ্ছিলাম, কেন বর্ষাকাল তো। তো আজকে লিকুইড মারা হচ্ছে, এই হচ্ছে লিকুইড মারা হচ্ছে। এটা লিকুইডটা এই সাইডটা লিকুইডটা হয়েছে, ওই সাইডটা মারা চলছে, এখনো পুরো ছাদ বাকি আছে। এই ছাদটার পর আমরা যাবো সে উপর ছাদে। তো বন্ধুরা, এই যে সোলার বসানো হয়ে আছে, এই যে টেক্সচার, এই টেক্সচারের জন্য একটু অসুবিধা হচ্ছে। মোচ ওই ধারটা, হ্যাঁ। তো বন্ধুরা, আমাদের পুরোটা লিকুইড মারা হয়ে গেছে। ওই সুশান্ত, এইখানে বাকি রে, এখানটায় বাকি, আয় আয় আয়, দেখ ওইখানটায়, ওটা মার, ওই যে ওই যে ওটা মার। তো বন্ধুরা, আমাদের ওই ছাদটা পুরোটা মারা হয়ে গেছে। এই ছাদটাই সব নোংরা হয়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। এইসব নোংরা হয়ে আছে, এসব পরিষ্কার করতে হবে। এটা টাইলস বসানো, এটা লিকুইড হবে নি। তো বন্ধুরা, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।